মুম্বাইয়ে মসজিদের লাউডস্পিকার ব্যবহারের ওপর ক্রমাগত চাপ বাড়তে থাকায় বিকল্প পথ খুঁজছে মুসলিম সম্প্রদায়। আদালতের নির্দেশ ও পুলিশের অভিযান শুরু হওয়ার পর মুম্বাইয়ের অন্তত ৬টি মসজিদ আজান অ্যাপের মাধ্যমে অনলাইনে আজান প্রচার শুরু করেছে। চিরাচরিত নিয়মে সূর্যোদয়ের আগে ফজরের আজান দিয়ে শুরু হয় দিনের নামাজ। এশার আজানে শেষ হয় ৫ ওয়াক্ত নামাজের আহ্বান। আগে এই আহ্বান মসজিদের লাউড স্পিকারের মাধ্যমে মুসল্লিদের কানে পৌঁছাতো, তবে এখন মুঠো ফোনের অ্যাপের মাধ্যমে ঘরে বসেই শুনতে পারছেন মুসল্লিরা। জামা মসজিদের প্রতিনিধি ফাহাদ খলিল পাঠান বলেন, লাউডস্পিকার সংকটের মধ্যে আমরা প্রযুক্তির সহায়তায় বিকল্প পথ খুঁজেছি। তামিলনাড়ুর একটি কোম্পানি অনলাইন আজান নামে একটি অ্যাপ তৈরি করেছে। এই অ্যাপে নিকটবর্তী মসজিদ যুক্ত করে আজান শোনা যায়। যে কোনো মুসল্লি মুঠো ফোনে বিনামূল্যে এই অ্যাপ ব্যবহার করে যে কোনো স্থান থেকে লাইভ আজান শুনতে পারবেন। লাউডস্পিকার সরিয়ে ফেলার সিদ্ধান্ত আসে ২০২৫ সালের ২৩ জানুয়ারি বোম্বে হাইকোর্টের রায়ের পর। আদালত জানায়, প্রার্থনায় লাউডস্পিকারের ব্যবহার কোনো আবশ্যিক ধর্মীয় আচারের মধ্যে পড়ে না। শব্দদূষণ আইনের প্রয়োগে মুম্বাই পুলিশকে কঠোর নির্দেশ দেওয়া হয়। এরপর মুসলিম সম্প্রদায়ের একাংশ অভিযোগ করে, অনেক মসজিদের লাউডস্পিকার কোনো ধরনের নোটিশ ছাড়াই খুলে ফেলা হচ্ছে। এই পরিস্থিতিতে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস হিন্দু ও মুসলিম নেতাদের নিয়ে বৈঠকে বসেন। সমাধানের পথ খুঁজতে তিনি উভয় পক্ষকে আহ্বান জানান। এই আবহে আজান অ্যাপ হয়ে উঠেছে এক বিকল্প মাধ্যম। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।